Hello, welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, বিন্দাস আছেন, ফাটাফাটি আছেন। আমি আর gairika এখন এসেছি তারাপীঠে। একটু আগেই আমরা ট্রেন থেকে নেমেছি, Maa Tara express, Sealdah Rampurhat express train. তো আমরা রামপুরহাটে নেমে টোটো করে তারাপীঠে পৌঁছেছি। আর তারাপীঠে আমরা যেখানে রয়েছি হোটেল সোনার বাংলা। তো এই সোনার বাংলা হোটেলটি কেমন, রুম ট্যুর একবার অবশ্যই করবো। gairika রয়েছে রুমে, তো একবার চলুন আমাদের চোখে দেখে নিন হোটেলটা কীরকম, সেই সঙ্গে আমাদের কোন ঘর নিয়েছি এবং ঘরের কী ভিউ আছে এবং ঘর থেকে কী কী দেখা যায় ডিটেলস শেয়ার করব। আশা করি ভালো লাগবে এবং কাজে লাগবে। যখনই তারাপীঠে আসবেন এই হোটেল সম্পর্কে একটা সম্যক ধারণা আপনার তৈরি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক hotel sonar bangla tarapith. ওইখান দিয়ে এন্ট্রেন্স, বাইরে একটু কাজ হচ্ছে তাই আর বাইরে গেলাম না। ঢুকেই একটা এরকম গ্রিন লন, ওখানে জল দিচ্ছেন, আর এখানে একটা ক্যাফেটেরিয়া মতন করা হয়েছে। এই হচ্ছে সুইমিং পুল, বাহ দারুণ। গরমকালে সুইমিং পুল দেখলেই মনে হয় না কিরকম একটা ঝাঁপাই। আর ওখানে একটা ছায়া ঘেরা ক্যাফেটেরিয়া, খুব সুন্দর চারিদিকটা সবুজে মোড়া। আর এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে। সুইমিং টাইম হচ্ছে আটটা থেকে দশটা, মানে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। ম্যাক্সিমাম ডেপথ হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি। তো সুইমিং পুলটা জাস্ট অসাধারণ। এবং এখানে একটা বেবি পুলও রয়েছে। আর ঢুকে আপনার ডান দিকে রিসেপশান রয়েছে, ওখানে রেজিস্ট্রেশন করতে হবে এসে, আগে থেকে বুক করে নিলে ওখানে এসে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। আর এই যে হচ্ছে এর এন্ট্রেন্স, অসাধারণ। এই ব্যালকনিগুলো থেকে একদম বসে চেয়ার নিয়ে কফি নিয়ে এই ভিউ এনজয় করা যায়, দারুণ বিষয়টা। চতুর্দিকটা খানিকটা এরকম, বাহ। এবার চলুন আমাদের রুমে যাই, রুমে গিয়ে দেখি। এখানে লিফট নেই, তো সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে আমাদের রুম হচ্ছে গিয়ে ফার্স্ট ফ্লোর। সিঁড়িগুলো খুব একটা উঁচু নয় আর কি, মানে বয়স্ক মানুষদের খুব একটা অসুবিধা হবে না। এই হচ্ছে একটা করিডোর, এই করিডোরই আমাদের রুম। আর এটা কোনো পাশের হোটেল হবে যেখানে সুইমিং পুল দেখা যাচ্ছে। বাহ, তারাপীঠে তো প্রচুর হোটেল, তাই জন্য হোটেল পেতে কোনো অসুবিধা হয় না। আর এটা আমাদের room number double two zero two. তো চলো gairika আসবো, ওকে। এই হচ্ছে আমাদের রুম অ্যাট এ গ্লান্স। তার আগে আমি দেখাই, এই দরজা দিয়ে ঢুকেই এখানে কি রাখার জায়গা রয়েছে। আর এই ডান দিকে ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা প্রথমে দেখব। বাহ বাহ, অ্যাট এ গ্লান্স ওয়াশরুমটা এরকম দেখতে।
এখানে বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে, সুপার। এখানে তো ওয়েস্টার্ন আপনার টয়লেট রয়েছে, দুটো টাওয়েল রয়েছে, টাওয়েলে সোনার বাংলার লেখা আছে। ওখানে শাওয়ার রয়েছে, কোনো শাওয়ার এনক্লোজার সেরকম কিছু নেই, জাস্ট শাওয়ার রয়েছে, কল রয়েছে, বালতি মগ রয়েছে, এখানে গিজার রয়েছে এবং ভালো পরিমাণে লাইট রয়েছে। আর আয়নাটা বেশ বড় সাইজ, বেশ ভালো সাইজ। এই হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুম বেশ স্পেসিয়াস, বেশ ভালো, কোনো অসুবিধা নেই, সুন্দর, ফাইন। তো বাথরুম ছেড়ে এবার ভেতরে গিয়ে দেখি ডান দিকে এখানে একটা টেবিল রয়েছে, যেখানে আমাদের খুব অল্প পরিমাণে একটা ব্যাগই যায় আমার gairika র সাথে লাগেজ হিসেবে। তো এই ব্যাগ, এটা আমার স্লিং ব্যাগ। এখানে একটা আয়না রয়েছে, বাহ। আর এখানে একটা আলমিরা রয়েছে, এর ভেতরে কিছু আছে কিনা দেখে নিই। হ্যাঁ, ব্ল্যাঙ্কেট আছে ঠান্ডা লাগলে, আর হ্যাঙ্গার রয়েছে। বেশ স্পেসিয়াস, অনেক কিছু রাখা যাবে। এখানে অবশ্যই এসি রয়েছে, তোশিবা কোম্পানির, এই যে এসি রয়েছে, থ্রি স্টার এসি। আর এখানে সাইড টেবিল রয়েছে, এখানে নিশ্চয়ই লাইট রয়েছে, এখানে এসির সুইচ রয়েছে, এখানে এসির রিমোট, টিভির রিমোট এবং সেই সঙ্গে গুড নাইট মসকিটো রেপেলেন্ট রয়েছে। বিছানা কেমন? একটাই ডবল বেড রয়েছে এখানে, বেশ নরম, সফট, হ্যাঁ আমাদের বাড়ির মতন। এখানে একটা ওয়াল পেন্টিং রয়েছে, সেই সঙ্গে লাইট রয়েছে, লাইটটা জ্বাললে নিশ্চয়ই আরও বেশি ভালো দেখা যাবে আশা করা যায়। এখানে সুইচ হবে, হ্যাঁ এই যে, বাহ বাহ। আর এইদিকে টিভি রয়েছে, যেটা আমাদের কোনো কাজে নেই, টিভিতে আমাদের কোনো কাজে লাগে না।
যেটা আমাদের কোনো কাজে লাগবে
এখানে দুটো গ্লাস রয়েছে, এখানে কফি বা চা মেকার জন্য, তৈরি করার জন্য ইলেকট্রিক কেটেল রয়েছে এবং নেসেসারি কিটস রয়েছে, দুটো কাপ রয়েছে। আর এই টেবিল, এর সঙ্গে একটা ড্রয়ারও আছে। হ্যাঁ, এটা আমি যেটা খুঁজছিলাম, একটা ফ্রিজ।
না, এটা ইয়ে
এই ফ্রিজে কিছু থাক না থাক অন্তত জল থাকবে, কিন্তু এই যে এই ফ্রিজটা অবশ্যই ইউজ করবো খালি জল রাখার জন্য, এটা কিন্তু এখন অবধি কিছু রাখিনি। বাহ, একটা মিনি ফ্রিজ রয়েছে গোদরেজের, বেশ ভালো। এই ঠিক আছে। এবার যেটা মেন জিনিস, আর একটা জিনিস দেখা, এখানে সোফা রয়েছে এবং টি টেবিল রয়েছে। এখানে কফি অর্ডার দিয়েছো?
হ্যাঁ
ভেরি গুড। কফি নিয়ে এখানে এই সোফাতে বসে এনজয় করে খাওয়া যায়। আর এখানে রয়েছে গিয়ে ইন্টারকাম, এই জলের বোতল আমরা নিচ্ছি। আর এখানে বিভিন্ন রকম নাম্বার, ওয়াইফাই নাম্বারটা আমরা এখনও নিয়ে নিই, নিয়ে নেবো, তাই তো? হুম। আর যেটা মেন জিনিস gairika, এসো দেখাও, তুমি খোলো,
জানি আমি বারান্দাটা
সেটা হচ্ছে এই ব্যালকনি রয়েছে, সুন্দরভাবে পর্দা দিয়ে কার্টেন দিয়ে আপনার এখানে ঢাকা রয়েছে। তো বারান্দাটা অবশ্যই দেখাবো। হুম, খোলো, এদিকটাও খোলো।
এই যে ওয়াও, বেশ স্পেসিয়াস এই জায়গাটা gairika, অনেকটা জায়গা রয়েছে।
হ্যাঁ অনেক।
বাহ, বেশ ছড়িয়ে ছিটিয়ে বসা যায়।
হ্যাঁ, এখানে বসেও,
পাশের রুমে কেউ এলে তার সঙ্গে গল্প কিছু করা যাবে।
হ্যাঁ এখানে বসেও কফি চা খাওয়া যায়, সুইমিং পুলের করে।
হ্যাঁ, এখানে দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, আর এই হচ্ছে view, swimming pool view.
হুম।
Wow, একদম গ্রিনারি সবুজে ভরা, যেটা আমার খুব ভালো লেগেছিল সোনার বাংলা। আমি ইনফ্যাক্ট আমরা সোনার বাংলা টাকিতে গেছি, আমি ব্যক্তিগতভাবে সোনার বাংলা পুরীতে গেছি।
হ্যাঁ, পুরীতেও গেছো? হ্যাঁ।
এছাড়াও সোনার বাংলা একটা বড় ব্র্যান্ড, খুব সুন্দর ব্যবস্থাপনা। তো আমি এটা কিভাবে বুক করেছিলাম পরে বলছি, কিন্তু ব্যালকনি ভিউজ এরকম। রুম পছন্দ হয়েছে তোমার?
খুব।
All set, all good?
আমার না একটু কি বলতো, হোটেলটা খুব বিশাল কিছু না, কিন্তু একটু হো- মানে যে জায়গাটায় রাতে শোবো সেই জায়গাটা আমার একটু ভালো চাই।
হুম হুম হুম
এছাড়া তুমি আমায় যেরম ভাবে বলবে আমি সেরম ভাবে চালিয়ে নেবো।
বিশেষ করে বাথরুমটা, তাই তো?
বিশেষ করে ওয়াশরুমটার জন্য আমার একটু ব্যাপার হয়।
হুম হুম
উম, তো তাও আহ, আমরা অন্য জায়গায়ও খোঁজ করেছিলাম, তো chandan বোধহয় বুক করতে গিয়ে প্রবলেম বুঝেছে।
হুম একটু বাধা পেয়েছি ওখানে। হ্যাঁ, বুকিং প্রসিডিওরটা আমার ঠিক পছন্দ হয়নি।
প্রবলেম বুঝেছে বলে ও আর বুকিং প্রসিডিওরটা ঠিক লাগেনি বলে ও আর রিস্ক নেয়নি, সোনার বাংলায় নিয়ে নিয়েছে।
হুম, ঠিক।
এখন তো অনেক রকম সমস্যাও হয় না, সেই জন্য একটু ঠিকঠাক জায়গা জানা নামগুলোতেই করা ভালো।
হ্যাঁ, চতুর্দিকে এত ফ্রড হয় বোঝা যায় না। হুম, ঠিক, তাই জন্য।
হুম।
যাই হোক, তুমি হ্যাপি? সোনার বাংলা ব্র্যান্ড নিয়ে কোনো কথা নেই, আর এদের হোটেল নিয়ে তো কোনো কথা নেই। যেটা কথা থাকে যে ঘর সামনের দিকে না পেছনের দিকে, ভিউজ কীরকম, সেটা একটু কথা টথা বলে রিকোয়েস্ট করলে ব্যাপারটা, আর ফাঁকা থাকলে অবশ্যই মনের মতন রুম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, ঠিক ঠিক।
হুম, এবার বলি আমি কিভাবে বুক করেছি। খুব ইজি, এমন কোনো ঝামেলা নেই। সোনার বাংলা হোটেল ওয়েবসাইটে গেলেই আপনি দেখতে পাবেন, সেখান থেকে আপনি নাম্বার পাবেন, নাম্বার ফোন করে করতে পারেন। এছাড়া ওয়েবসাইটে আপনি ডাইরেক্ট ওখান থেকে বুকিং করতে পারেন। খুব ইজি প্রসেস, পার্সিয়াল পেমেন্টও করা যায়, ফুল পেমেন্টও করা যায়। আমি সাজেস্ট করবো যে আপনি পার্সিয়াল পেমেন্ট করুন, বাকি পেমেন্ট তো আপনি এখানে এসে করবেনই। তো একদিন থাকবো এখানে, তাই তো?
হ্যাঁ, আর এখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, দেখেছো?
কালকে চেক আউট।
নিচে, নিচে বসা যায় ফুলের থেকে উঠে।
এখানে ফুলের পাশে বসারও জায়গা রয়েছে, সেটাইও বলছি।
হ্যাঁ।
তো আমি কত রেট পড়েছে সেটা বলছি না, সেটা আপনারা ওয়েবসাইটে গেলেই দেখলেই জানতে পারবেন। বিভিন্ন সময় রেট অল্প বিস্তর আশা করি চেঞ্জ হয়, সেই জায়গা থেকে আমি আর রেটটা মেনশান করছি না। তো এই হচ্ছে আমাদের হোটেল তারাপীঠ সোনার বাংলা। আশা করি ভিডিওটা ভালো লাগলো, কাজে লাগলো, একটা আইডিয়া হলো। যারা এখনও আসেননি, ম্যাক্সিমাম লোকই এসছেন আমরা জানি, তবু যারা আসেননি তাদের জন্য এই ভিডিওটা। তো যাই করি মোটামুটি সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওয়ে। পুজো দিতে যাবো অবশ্যই, তার এক্সপিরিয়েন্স শেয়ার করবো, কী হলো না হলো, তারাপীঠে আজকে আছি, তারাপীঠে যা যা করবো সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিও। আর হ্যাঁ, আপনারা দেখছেন one and only Kolkata canvas vlogs, subscribe করে নেবেন। হ্যাঁ, thank you.